তো hey what's up guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমাদের গেমে একটি নতুন ইভেন্ট আসতে চলছে, ইভেন্ট মানে একটি মিশন আসতে চলেছে, যেখান থেকে আমরা এক লাখ গোল্ড কয়েন একবারে ফ্রিতে পাবো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এক লাখ গোল্ড কয়েন ফ্রিতে পাওয়ার জন্য আমাদেরকে তোমাদেরকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে। দেখো, এই যে আমাদের নতুন একটি ইভো বান্ডেল আসছে, এর উপরেই ভিত্তি করে এক লাখ গোল্ড টোকেন দেবে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে তোমরা এক লাখ টোকেনটি পাবে। এবং তার জন্য মানে এই সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমাদের ম্যাপের বিভিন্ন জায়গায় তোমরা দেখতেই পাচ্ছ, এখানে ওয়ান্টেড বলে দেওয়া হয়েছে, এই যে ওয়ান্টেড, এখানে এক লাখ গোল্ড কয়েন একবারই ফ্রিতে পাওয়া যাচ্ছে। এখানে হলো ওয়ান্টেড দেখতে পাচ্ছ, এখানে ওয়ান্টেড যেগুলো আছে না লেখা, যে বিভিন্ন জায়গায় ম্যাপে দেখাই দেওয়া হয়েছে পোস্টারগুলোতে যে এক লাখ গোল্ড কয়েন খরচ করে, মানে খরচ করলে না, এক লাখ গোল্ড কয়েন পাওয়া যাবে এই ওয়ান্টেডকে কিল করা হলে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে হলো বলা, মানে এটা বলা হয়নি, এটা আমরা হলো ডাইরেক্ট হলো সার্ভার থেকে পাইছি যে কিভাবে তোমরা হলো এক লাখ গোল্ড কয়েন পাবে, সেটা আমি তোমাদের বলছি। আমাদের যে ইভো বান্ডেলটা আসছে, এই ইভো বান্ডেল পরা যে কোনো এনিমিকে তোমাকে একটি মিশন টাইম দেবে, সেই টাইমের ভিতরে কিল করতে হবে। তাও হয়তোবা এটা আর্সেনাল লুটের টাইমে, মানে অত সহজ মিশন দিচ্ছে না। এটা আমরা অফিসিয়াল ব্যানার বলে তোমাদেরকে ফুল শিওর করে জানিয়ে দেবো। তো তোমরা প্রস্তুত থাকো, ইভো বান্ডেলটা আসলে তোমরা এক লাখ গোল্ড কয়েন একবারে ফ্রিতে পেয়ে যাবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, এবং চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। সকলকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।